আসসালামু আলাইকুম। আসলে মালয়েশিয়ান সমসাময়িক বিষয় নিয়ে কথা বলতে পারতেছি না, আরেকটু এদিকে আসো। আসলে কাজ কাম করতেছি বুঝছেন, বাড়িতে আসার পরে মানে বসে নেই আর কি।
জি।
তো বাড়িতে আসার পরে কাজ করতেছি, এই যে এদিকে এদিকে কাজ করতেছি। হ্যাঁ, এখন দেখা গেছে কি আজকে কথাগুলো না বলে পারতেছি না, এই কারণে বলতেছি। গতকালকে একটা পত্রিকা দেখছি, আমাদের আসিফ নজরুল স্যার আছে না, আসিফ নজরুল স্যার, উনি বলছিলেন যে মালয়েশিয়া যে শর্ত দিছে, যে পাঁচ মানে দশটা শর্ত দিছে, সে শর্ত অনুসারে যদি আমরা লোক ফাটাই তাহলে সিন্ডিকেট বেড়ে যাবে। তিনি কিন্তু ওই শর্তগুলো মানতে চাচ্ছেন না আর কি। তিনি চাচ্ছেন তারা মালয়েশিয়ান যে গভর্নমেন্ট আছে গভর্নমেন্টের সাথে যোগাযোগ করতেছেন আর কি। তো দেখা গেছে কি শর্তগুলো আরও কমান যায় কি না, দেখা গেছে কি তিনি এই বিষয়গুলো নিয়ে কথা বলতেছেন। আপনারা যদি এই পত্রিকা গিয়ে পড়ে আসেন তখন আপনারা বুঝতে পারবেন। এখন যেহেতু আমি মালয়েশিয়ান সমসাময়িক বিষয় নিয়ে কথা বলি, বাড়িতে আসার পর আসলে আমি পারতেছি না। আমার এখানে দেখা গেছে কিছু কাজ কাম থাকে, অনেক ক্ষেত্রে জমিনে এসে জমিনের কাজ করা লাগে। ভাই আমরা হচ্ছি যে মানে এই মানে কৃষি কৃষি প্রধান দেশ আর কি আমাদের, তা আমাদের কৃষিকাজ টাজ করা লাগে অনেক ক্ষেত্রে। দেখা গেছে কি আর এইসব বিষয় নিয়ে কথা বলতে পারি না। তারপরে এই বিষয় নিয়ে কথা বলতেছি, যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন এখন বর্তমানে, অনেকে টাকা পয়সা দিয়ে ফেলছেন দালালদেরকে, ঠিক আছে? আপনার দালালদেরকে টাকা পয়সা দেবেন না। কেন দালালদেরকে টাকা পয়সা দেবেন না? দালালদেরকে টাকা পয়সা দিবেন তাহলে আপনি মাইর খাবেন। কেউ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন, কেউ ষাট হাজার টাকা দিচ্ছেন। আমি বাড়িতে আসার পর শুনতেছি, যেহেতু আমার ভিডিওগুলো আমার এলাকার লোকও দেখে, হ্যাঁ আমি শুনতেছি, কিন্তু এই টাকাগুলো দেবেন না। দেখেন এখনও মালয়েশিয়াতে লোক নেবে কি না কোনো গ্যারান্টি নেই। মাল এই যে আমাদের যে আসিফ নজরুল স্যার আছে না, আসিফ নজরুল উপদেষ্টা, তিনি বলতেছেন যে তারা এখনও মালয়েশিয়ান গভর্নমেন্টের সাথে কথা বলতেছেন, কথা চালিয়ে যাচ্ছেন। এখন নেবে না না নেবে তার কোনো গ্যারান্টি নেই। আপনি যদি এখন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দালালদেরকে দিয়ে ফেলেন, দালালে এই টাকা নিয়ে তার পকেটের ভিতরে রাখবে, এমনকি আপনার পাসপোর্টটা নিয়ে তার পকেটের ভিতরে রাখবে, রেখে কী করবে সে দেখা গেছে কি মুড়ি চানাচুর খাবে, আর আপনি এখান দিয়ে কষ্ট পাইবেন, ঠিক আছে? টাকা পয়সা এখন দেবেন না। বাংলাদেশের বিভিন্ন পত্রিকা আছে, সোশ্যাল মিডিয়া আছে, এগুলোর দিকে নজর রাখবেন। যদি মালয়েশিয়ার শ্রমবাজার চালু হয় আমাদের বাংলাদেশের পত্র পত্রিকাতে বলবে, এবং কি দেখা গেছে কি আমাদের বাংলাদেশের মিডিয়াগুলোতেও বলবে, আর আমরা তো আমাদের ফেস থেকে বলবো, ঠিক আছে? তাহলে আপনি এগুলো সব কিছু যাচাই বাছাই করে তখন দালালদেরকে টাকা দেবেন। এখন গভর্নমেন্ট বলতেছে একরকম, মানে আসিফ নজরুল বলতেছে এক একরকম, তিনি যেহেতু এখন গভর্নমেন্টের অংশ, তিনি বলতেছে একরকম, দালালেরা বলতেছে আর একরকম, ঠিক আছে? তো দালালদের কথা এখন শুনবেন না, টাকা পয়সা এখন জমা দেবেন না। টাকা পয়সা জমা দিয়ে আপনার বিপদ আপনি ডেকে আনবেন না। আমি যখন বাজারে গেছি, আমি যখন কাজে সেজে বাজারে যাই, অনেকে বলে যে ভাই আমি তো অমুক লোকের বিশ হাজার টাকা দিয়ে দিছি, পাসপোর্ট জমা দিয়ে দিছি, আমি তো আরেক লোকের দেখা গেছে কি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিছি, পাসপোর্ট দিয়ে দিছি, এগুলো অনেকে বলে, ঠিক আছে? তো আপনি যে টাকা পয়সা যেগুলো জমা দিয়েছেন, যদি আপনাকে গভর্নমেন্ট না নেয় তখন কী করবেন? শুনতেছি এভাবে নেপালও করতেছে, নেপালেরও সে দশটা শর্ত মানে বাইরে দিচ্ছে আপনার মালয়েশিয়া, তারাও কিন্তু মানে গড়িমসি করতেছে। তারা বলতেছে এই দশটা শর্ত যে আমাদেরকে শর্ত যে আমাদেরকে বাইরে দিছে, এই দশটা শর্ত মাইনা কিন্তু আমরা মালয়েশিয়াতে লোক পাঠাইতে পারবো না। তারাও কিন্তু গড়িমসি করতেছে, আমাদের বাংলাদেশও গড়িমসি করতেছে, অন্য অন্য দেশ গড়িমসি তেমন করতেছে না। এখন দেখা গেছে কি একটা সময় দেখা গেছে কি অন্য অন্য দেশ থেকে লোক নিয়ে আসা যাবে মালয়েশিয়া, হ্যাঁ হয়তোবা দেখা গেছে আমাদের বাংলাদেশ থেকে লোক নাও নিতে পারে। কেন লোক নাও নিতে পারে? লাস্ট পর্যায়ে এসে তারা অনেক ক্ষেত্রে লোক নেয় না, তাদের টাকা আছে তাদের কাছে, তাদের শ্রমিকের অভাব নেই। আপনারা দেখেন না লাস্ট মুহূর্তে আঠারো হাজার শ্রমিক আটকে গেছে বাংলাদেশ এয়ারপোর্টে, তারা যাইতে পারে নাই। তো মালয়েশিয়ার কি কোনো সমস্যা হয়েছে? মালয়েশিয়ার সমস্যা হয়নি, সমস্যা হয়েছে আমাদের বাংলাদেশেদের। যারা টাকা দিছে তারা টাকা মাইর খেয়েছে। তা আপনার টাকা আপনি এভাবে জমা দেবেন না, টাকা জমা দিয়ে মাইর টের খাবেন না, টাকা দিয়ে জমা দিয়ে মাইর খাবেন, আপনি বিপদে পড়বেন। তাই আমি এই কথাগুলো বলতেছি। আমি যখন বাজারে যাই, বিভিন্ন জায়গায় যাই, অনেকে আমাকে বলে যে ভাই আপনি তো মালয়েশিয়ার সমসাময়িক বিষয় নিয়ে কথা বলেন, হ্যাঁ আমরা আপনার মুখ থেকে শুনতে চাই, সত্যি কি আমরা টাকা যে জমা দিয়েছি আমরা কি সে টাকা ফেরত পাবো কিনা? আপনি ফেরত পাবেন কিনা সেটা আমি জানি না, কিন্তু এক মুহূর্তে আপনি টাকা পয়সা জমা দেবেন না। যেহেতু আসিফ নজরুল স্যারও কথাগুলো বলতেছে, হ্যাঁ মালয়েশিয়ার সাথে তাদের একটা চুক্তি আছে, চুক্তিগুলো যদি স্বয়ংসম্পূর্ণ না হয় তাহলে দেখা গেছে কি আপনি মালয়েশিয়াতে যেতে পারবেন না, টাকা জমা দিয়েছেন আপনি মেরে খেবেন। আমি এই কথাগুলো তুলে ধরি এবং কি এই বিষয়গুলো নিয়ে আমি সময় সময় আমার ফেসবুক পেজে ভিডিও আপলোড করি। আশা করি আমার আগের ভিডিওগুলো দেখবেন, আগামীর ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।